আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনাদের চ্যানেলটা মনিটাইজ করার পর আপনাদের মনিটাইজ অর্থাৎ আপনাদের প্রত্যেকটা ভিডিওতে কীভাবে আপনারা অ্যাড চালু করবেন বা মনিটাইজটা অন করে দিবেন, এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে let's go, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে কিন্তু মনিটাইজ যে অপশানটা রয়েছে এখানে চলে আসবে। তো এখান থেকে এই এখানে যে গেট স্টার্ট এবং শর্ট গেট স্টার্ট এগুলো রয়েছে, এগুলো কিন্তু চালু করতে হবে। তো এখানে আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, আমি যদি এখান থেকে ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ভিডিও আপলোড করে দিয়েছি। অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করার জন্য যখন আপনারা ইউটিউব টিমের কাছে আবেদন করবেন, তো মনিটাইজ করার পূর্বে আপনাদের ইউটিউব চ্যানেলের কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো ঠিক করতে হবে সেগুলো নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করেছি বা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো বিষয়টা হচ্ছে যে অতি শীঘ্রই আমরা কিভাবে আমাদের এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করার জন্য ইউটিউব টিমের কাছে অ্যাপ্লাই করেছিলাম বা আবেদন করেছিলাম, এই বিষয়ে আমরা একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করেছি। অতি শীঘ্রই এই চ্যানেলে কিন্তু সেই ভিডিওটি আপলোড করে দেওয়া হবে। তো এখন কি করতে হবে, আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড চালু করে দিতে হবে। তো এখানে যদি দেখতে পাচ্ছেন যে ডলার আইকন রয়েছে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ পেজ অ্যাড এবং শর্টস ফিড অ্যাডস। তো বিষয়টা হচ্ছে যে এখানে গেট স্টার্টের উপরে একটা ক্লিক করে দিতে হবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টার্ন অন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু ইউটিউবের যে রিভিউ ওয়াচ পেজ টার্মস যেগুলো রয়েছে, অর্থাৎ মনিটাইজ যে পলিসিগুলো রয়েছে টোটালি এখানে কিন্তু শো করবে। এখানে চাইলে আপনারা এগুলো পড়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, এখানে আপনাদের একটা টিক মার্ক দিতে হবে। তারপর অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট এখানে একটা ক্লিক করে দিতে হবে। তাহলে আপনাদের যে লং ভিডিওগুলো রয়েছে, লং ভিডিওর মধ্যে কিন্তু আপনারা এখন খুব সহজে মনিটাইজ অন করতে পারবেন। তো টোটালি এখানে কি কি অ্যাড চলবে এখানে কিন্তু দেখা যাচ্ছে, এখানে কিন্তু এই অ্যাডগুলো আপনাদের লং ভিডিওর মধ্যে চলবে। তো এরপর কি করতে হবে, নেক্সট এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে প্রথম দেখতে পাচ্ছেন all of my existing videos এবং দুই নম্বর রয়েছে I will choose, অর্থাৎ আপনাদের যদি মনে হয় যে আপনারা নিজেদের মতো করে একটা একটা করে ভিডিওতে আপনারা মনিটাইজ অন করে দিবেন, সেক্ষেত্রে এটা। আর যদি মনে করেন যে আপনারা যতগুলো ভিডিও আপলোড করেছেন প্রত্যেকটা ভিডিওতে একবারে মনিটাইজ অন করে দেবেন। প্রথমে যেটা রয়েছে all of my existing videos, এখানে ক্লিক করে এখানে আপনাদের টিকমার্ক দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনিটাইজ অল, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যতগুলো ভিডিও আপলোড করা হয়েছে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মনিটাইজ অন হয়ে যাবে। তো এরপর যদি আমরা এখানে ড্যাশবোর্ডের উপর ক্লিক করি, ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওস, এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিতে হবে।
ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড অর্থাৎ মনিটাইজ অন হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনিটাইজ অন, অর্থাৎ প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে কিন্তু মনিটাইজ অন হয়ে গিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আবার আপনাদের মনিটাইজ আইকন এখানে অর্থাৎ ডলার আইকন এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের যে শর্টস ভিডিওগুলো রয়েছে সেগুলোতেও তো মনিটাইজ অন করতে হবে, সেক্ষেত্রে গেট স্টার্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর টার্ন অনের উপর একটা ক্লিক করে দিতে হবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শর্টের যে টার্মস পলিসিগুলো রয়েছে অর্থাৎ পলিসি যেগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু এখানে শো করবে। এখানে টিকমার্ক দিয়ে অ্যাকসেপ্টের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের শর্টস যে ভিডিওগুলো রয়েছে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড শুরু হয়ে যাবে বা অ্যাড চলবে। তো বিষয়টা হচ্ছে যে এভাবে কিন্তু আপনাদের লং ভিডিও এবং শর্ট ভিডিওর মধ্যে কিন্তু আপনারা মনিটাইজটা অন করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে আমাদের এই ইউটিউব চ্যানেলটা আমরা কীভাবে মনিটাইজ জন্য আবেদন করছিলাম অতি শীঘ্রই সে বিষয়ে কিন্তু আমরা এখানে ভিডিও আপলোড করে দিব। তো আপনারা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।